প্রিয় বন্ধুরা, অনেকে আমাকে বলেছেন, অনেক চেষ্টাই করেছি কিন্তু কোনোভাবেই পলিসি ইস্যু রিমুভ করতে পারছি না। তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব মাত্র সাত দিনে আপনি চাইলে আপনার পলিসি ইস্যু রিমুভ করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে পার্টনার পলিসি ইস্যু বা partner monetization policy issue remove করবেন মাত্র সাত দিনে। এই সিস্টেমটি যদি আপনি সম্পূর্ণ আমার মতো করতে পারেন, আমি যেভাবে দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ, যদি এভাবে কাজগুলো করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি মাত্র সাত দিনে আপনার পার্টনার পলিসি ইস্যুগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনার পেজটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে আপনার হাতে আসবে। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, মনোযোগ সহকারে দেখেন। আপনার সমস্যা সমাধান করার জন্য এই ভিডিওটি আপনার জন্য খুবই জরুরি। তাই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনি content monetization policy issue remove করতে চান তাহলে আপনার যে কাজগুলো করতে হবে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে আপনার যে ফোন রয়েছে সেই ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি অন করে নেবেন। তো গুগল ক্রোম ব্রাউজারটি অন করে নেওয়ার পর কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো স্টেপ বাই স্টেপ আমার মতো আমি দেখিয়ে দেবো করতে হবে। তো আমি চলে গেলাম যে গুগল ক্রোম ব্রাউজারে। তো আপনারা সেমভাবে কাজটি করবেন। তারপর এখান থেকে যে মেটা বিজনেস সুইট যে অপশনটি রয়েছে সেখানে চলে যাবেন, বা ক্রিয়েটর স্টুডিও যে অপশনটি রয়েছে ক্রিয়েটর স্টুডিও লিখলে আপনাদেরকে এই গুগল ক্রোমে যে ফেসবুকটাকে লগ ইন করার পর আপনাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এই ইন্টারফেসের সাথে সবাই কিন্তু পরিচয় পরিচিত আছেন, আপনারা জানেন যে এখানে কিভাবে আসতে হবে। যদি না জানেন আমি আবার বলে দিচ্ছি, গুগল ক্রোমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। লগ ইন করলেই ঠিক আছে, আপনার অফিসিয়াল যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি গুগল ক্রোমে আপনি লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে বা এখানে আসতে পারবেন। এখানে আসার জন্য দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে যদি আপনি অ্যাপস থেকে আসেন তাহলে মেটা বিজনেস সুইট অথবা ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করলে কিন্তু এখানে নিয়ে আসবে। আসার পর আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই পাশে যে কন্টেন্ট নামে যে একটা অপশন রয়েছে, এই যে কন্টেন্ট নামে যে অপশনটি রয়েছে এই কন্টেন্টে আপনারা ট্যাপ করে দিবেন। এই জন্য ট্যাপ করবেন যে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন সেই কন্টেন্টগুলোকে আপনার নিজের বা সেই কন্টেন্টগুলোতে কোনো সমস্যা আছে কিনা সেগুলো আপনার চেক করতে হবে। এগুলো চেক করে দেখতে হবে, যদি কন্টেন্টে কোনো সমস্যা থাকে তাহলে সেই কন্টেন্টে সেই কন্টেন্টগুলো আপনাকে ডিলিট করতে হবে। তো গুগল ক্রোমে কাজ করলে একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে, কারণ যেহেতু একটি ব্রাউজার, এই ব্রাউজার একটু স্লো গতিতে কাজ করে, ঠিক আছে। তো এখানে আমরা কি করে বুঝবো যে আমাদের কন্টেন্টে কোনো প্রবলেম আছে কিনা? তো আমি এখানে কিছু কিছু অপশন দেখেছি, আমি এই একটি দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে সিসি হলুদ হয়ে আছে অপশন, একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিওতে সিসি হলুদ হয়ে আছে। তো এরকম যে সিসি হলুদ হয়ে আছে যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো দেখে দেখে আপনার এখান থেকে ডিলিট করে দিতে হবে। এই ভিডিওগুলো দেখে দেখে ডিলিট করে দেন, আর মানে যে ভিডিওগুলোতে সমস্যা আছে বা যে ভিডিওগুলো মনিটাইজেশন পাবে না এইসব ভিডিওগুলোতে সিসি হলুদ থাকে, তো এই ভিডিওগুলোকে আপনাকে কিন্তু ডিলিট করে দিতে হবে। তারপর এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে মনিটাইজেশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, যে মনিটাইজেশন, এই অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। আমি আবারও মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে মনিটাইজেশন যে অপশনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করে দিবেন, ঠিক আছে। ট্যাপ করে দেওয়ার পর আপনাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে।
তো যেহেতু আমি আগে বলেছি যে এখানে কাজ করলে একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই মনিটাইজেশন অপশনটিতে আসার পর, এই মনিটাইজেশন অপশনে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি চোখের মধ্যে একটা আইকন রয়েছে, যে এই যে একটা আইকন রয়েছে আপনার, এই যে আইকনটিতে, এই আইকনটিতে আপনি ট্যাপ করে দিবেন, ঠিক আছে। এই আইকনে ট্যাপ করে দেওয়ার পর আপনাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আপনাদের ক্ষেত্রে এখানে যে ব্র্যান্ডেড কন্টেন্ট নামে যে অপশনটি রয়েছে, ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ, এই অপশনটিতে এখানে আপনি লার্ন মোর যখন ট্যাপ করবেন, ঠিক আছে, তো এখানে আপনাদের ক্ষেত্রে এটা এনাবল করা থাকবে না, এখান থেকে আপনারা এটা এনাবল করে দিবেন, ঠিক আছে। এটা ডিজেবল করা থাকবে, এই অপশনটি এখানে ডিজেবল একটা অপশন থাকবে। তো আমার ক্ষেত্রে যেহেতু আমার কোনো কন্টেন্ট পলিসি ইস্যু নাই, এই জন্য কেউ দেখাচ্ছে না। আপনাদের ক্ষেত্রে এখানে ডিজেবল থাকবে, এই অপশন এখানে ডিজেবল লেখা থাকবে, এখানে এটাকে এনাবল করে দিবেন, ঠিক আছে। এনাবল করে দিলে কিন্তু আপনাদের পলিসি ইস্যুগুলো সরাসরি উঠে পড়তে পারে, মানে তাৎক্ষণিক উঠে পড়তে পারে। আর অনেক সময় একটু সময় নেবে। আর যদি এটা না থাকে তাহলে আপনারা ওই ওইখান থেকে কন্টেন্টগুলো ডিলিট করে যে কন্টেন্টগুলো সিসি থাকবে এই কন্টেন্টগুলো ডিলিট করবেন। ডিলিট করার পর তারপর আপনারা ওই একটা না দশ থেকে পনেরো দিন লাইভ করবেন। লাইভ করে তারপর ফেসবুকে কাছে নোটিস করবেন। নোটিস করলে কিন্তু আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো এটা কিন্তু একটা অন্যরকম একটা পদ্ধতি কন্টেন্ট পলিসি ইস্যু মানে রিমুভ করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।